আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব html এর element নিয়ে। element কি? element হচ্ছে ওয়েব পেজের ভিতরে যে উপাদানগুলো থাকে, টেক্সট, ইমেজ, অডিও, ভিডিও, এগুলাই হচ্ছে element. তাহলে html এর element হচ্ছে হেড, আবার হেড ট্যাগের element হচ্ছে মেটা, টাইটেল, লিঙ্ক। মেটার element হচ্ছে ক্যারেক্টার সেট, টাইটেল element হচ্ছে এই ওয়েবসাইটের টাইটেল। যেমন আমরা একটা টাইটেল দিলাম মাই ওয়েব পেজ। আমরা ওয়েবসাইটে যে টাইটেল দিব সেটা হচ্ছে এই টাইটেলের element. এরকম আমরা যদিও এই স্ট্রাকচার চলে আসছে, কিন্তু আমরা এই ওয়েবসাইটটা যদি আমরা রান করি তাহলে দেখব আমাদের ওয়েব পেজটা চলে আসছে, কিন্তু উপরে টাইটেলটা আসছে মাই ওয়েব পেজ, ভিতরে কোনো element নাই, বডির ভিতরে element নাই বিধায় এখানে কোনো আউটপুট আসেনি। তাহলে আমাদের বডির মধ্যে যে এলিমেন্টগুলো দিব সেই এলিমেন্টগুলাই আমাদের ওয়েবসাইটে শো করবে। আর হেড ট্যাগের মধ্যে যেগুলো থাকবে, বিভিন্ন ধরনের মেটা ট্যাগ থাকবে, টাইটেল থাকবে, লিঙ্ক ট্যাগ থাকবে, স্টাইল ট্যাগ থাকবে ইন্টারনাল সিএসএস এর জন্য। আর বডির মধ্যে থাকবে বিভিন্ন ধরনের উপাদান। তার মধ্যে যেমন আমরা দেখব বডির element কি কি হতে পারে, যেমন H T M L, H one tag H T M L. এখন এটা দিলাম this is heading one. এখন আমরা যখন সাইটটা ব্রাউজ করব, this is heading one চলে আসছে। এখানে হেডিং ট্যাগ আছে ছয়টি। আমরা কন্ট্রোল শিফট ডি দিয়ে এটাকে কপি করে নিলাম। আমরা দেখব যে ছয়টা হেডিং কোনটা কিরকম ভাবে শো করে সেটা দেখি।
হেডিংগুলার উপকারিতা কি আমরা হেডিং ট্যাগের মাধ্যমে সেটা দেখতে পাবো। আমরা সেভ করে পেজটা আবার ব্রাউজ করি, দেখা গেছে যে সবচেয়ে হেডিং ওয়ানটাই সবচেয়ে বড় এবং নির্দিষ্ট একটা স্টাইল, পেডিং মার্জিন দেওয়া আছে। তারপরে heading two, three, four, five, six, এই ছয়টা হেডিং যখন যেখানে যেই হেডিং এর প্রয়োজন ঠিক ওই হেডিংই দিতে হবে। তাহলে এখানে বডির বডির element হচ্ছে হেডিং। তাহলে আমরা আরো element যোগ করতে পারি, আরো ট্যাগ যোগ করতে পারি, যেমন পি ট্যাগ। পি ট্যাগের ভিতরে আমরা অটোমেটিক্যালি কিছু লেখা আনলাম। আমরা যদি এটুক লেখার পরে ব্রেক করে দেই, বিআর ট্যাগ ইউজ করি, তাহলে অটোমেটিক্যালি এটা ব্রেক হয়ে যাবে। আমরা চাইলে আবার প্যারাটাকে আলাদা করতে পারি। তাহলে পি ট্যাগ আমরা নিয়ে আসলাম, আমাদের পি ট্যাগের মাধ্যমে দুইটা প্যারা চলে আসছে। আমরা চাইলে লরেম লিখে ট্যাব দিলে অটোমেটিক্যালি আমাদের এখানে পি ট্যাগ চলে আসবে, বা যে কোনো একটা অ্যাঙ্কর ট্যাগ আমরা ইউজ করতে পারবো। তাহলে আমরা যত এই কন্টেন্টগুলা বসাবো, এগুলাকে বলা হয় পি ট্যাগের element বা কন্টেন্ট। মাঝখানে যে লেখাগুলো আছে আমরা এটাকে ব্রাউজ করে দেখি। আমরা এই ধরনের অনেকগুলা H T M L heading tag, P tag, I tag এবং পরবর্তীতে আমরা অনেক ট্যাগ নিয়ে আলোচনা করব। তারপরে আমরা জানবো অ্যাট্রিবিউট কি, সেগুলো জানবো। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।